আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির পর্দায়। দেখছেন বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথা। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। প্রতি বছর অধিক মাত্রায় বৃদ্ধি পাচ্ছে স্ট্রোকে আক্রান্ত রোগীর সংখ্যা। বয়স্কদের পাশাপাশি কম বয়সীরাও আক্রান্ত হচ্ছে স্ট্রোকে। একজন রোগী বা রোগীর সদস্য হিসেবে আপনি, আমি, আমরা প্রত্যেকেই চাই যাতে আধুনিক চিকিৎসাটি আমরা পাই। তবে অধিকাংশ ক্ষেত্রেই তা বিঘ্নিত হচ্ছে কিছু প্রতিবন্ধকতার কারণে। এ নিয়েই কথা বলবো আজ। আলোচনার বিষয়বস্তু থাকছে স্ট্রোকের আধুনিক চিকিৎসায় বাংলাদেশের প্রতিবন্ধকতা এবং উত্তরণের উপায়। সাথে আছেন আমাদের আজকের অতিথি, আসুন পরিচিত হয়ে নিচ্ছি ডাক্তার মোহাম্মদ সুমন রানা স্যার, যিনি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে নিয়োজিত আছেন এবং পাশাপাশি বিআরবি হসপিটালস লিমিটেডেও একই বিভাগে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আমরা আমাদের আলোচনা শুরু করব স্যার। তার আগে দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের আজকের আলোচনা থাকছে স্ট্রোক নিয়ে। এ বিষয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকলে টেলিভিশনের স্ক্রিনে দেখানো নম্বরে কল করে আপনার বার্তাটি আমাদের কাছে পৌঁছে দিতে পারেন এবং পাশাপাশি আপনারা আমাদের দেখতে পাচ্ছেন দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, ওখানে কমেন্টের মাধ্যমেও আপনার বার্তাটি আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের অনুষ্ঠান চলাকালীন সময়ের মধ্যে আপনার প্রশ্নের উত্তরটি আমাদের চিকিৎসকের কাছ থেকে জেনে জানিয়ে দিতে। স্যার শুরু করছি আলোচনা। আলোচনার শুরুতেই যে বিষয়টি সম্পর্কে জানতে চাই, স্ট্রোক। স্ট্রোক বিষয়টি নিয়ে আমাদের জনসাধারণের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। কেউ মনে করে স্ট্রোক হচ্ছে মস্তিষ্কজনিত, আবার কারো ক্ষেত্রে চিন্তাধারা হচ্ছে হৃদরোগের যন্ত্রণাই হচ্ছে স্ট্রোক। স্ট্রোকটি আসলে কি?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মাধ্যমে আসলে আমরা আলোচনা শুরু করছি। সেটা হলো মানুষের ভুল ধারণাকে ভেঙে দেওয়া আর কি। অনেক রোগী এরকম আছে যে যারা স্ট্রোকে আক্রান্ত হয়, কিন্তু তারা হার্টের হসপিটালগুলোতে একটা সময় পার করার পর তারপরে আমাদের শরণাপন্ন হন। তো এই ক্ষেত্রে দেখা যায় একটা আমাদের গোল্ডেন পিরিয়ড বা একেবারে সুবর্ণ সময় যেটা স্ট্রোকের, সেই সময়টা আমরা অলরেডি পাস করে ফেলি, তো আসল চিকিৎসাটা দেওয়া সম্ভব হয় না। তো এটা আমাদেরকে বুঝতে হবে যে স্ট্রোক ব্রেনের রোগ, ব্রেনের রক্তনালীর একটা রোগ, এটা হার্টের রোগ নয়। হার্টের রোগ বা হৃৎপিণ্ডের রোগ যেটা, সেটাকে আমরা হার্ট অ্যাটাক বলি, হার্ট স্ট্রোক নয়, Heart attack.
হার্ট স্ট্রোক না। জি।
তো হার্ট অ্যাটাক হলে সাধারণত বুকে ব্যথা হবে, বমি হবে, সাথে পেইনটা আমাদের গলার দিকে, হাতের দিকে রেডিয়েট করবে, পিঠের দিকে রেডিয়েট করবে, আর শরীরে ঘাম দিবে, এরকম সিমটম বা উপসর্গ নিয়ে আসে। কিন্তু ব্রেন স্ট্রোক যখন করে তখন আমরা হঠাৎ করে তার যেটা হবে যে একদিকে ডান হাত, ডান পা অথবা শরীরে এক পাশ অবশ হয়ে গেল বা দুর্বল হয়ে গেল, হঠাৎ করে মুখটা বেঁকে গেল, হঠাৎ করে একদিকের চোখের দৃষ্টিশক্তি কমে গেল বা অথবা একেবারেই দৃষ্টিশক্তি নাই হয়ে গেল, সেটা হতে পারে। অথবা কথার মধ্যে অস্পষ্টতা আসতে পারে, জড়তা আসতে পারে, অথবা কথা বন্ধ হয়ে যেতে পারে।
হঠাৎ করে কারো এমন বেশি মাথা ব্যথা শুরু হলো, জীবনে কখনো সে এরকম মাথা ব্যথা উপভোগই করে নাই, আবার সাথে বমি হচ্ছে, কখনো অজ্ঞান হয়ে যেতে পারে। তো এই ধরনের উপসর্গগুলো যখন থাকে তখন আমরা এটাকে বলি ব্রেন স্ট্রোক। তো তখন আমরা আসলে ব্রেন স্ট্রোক রিলেটেড যে হসপিটালগুলো অথবা যে চিকিৎসক যেনারা রয়েছেন তাদের শরণাপন্ন হব, অবশ্যই হার্টের হসপিটালে নয়।
ধন্যবাদ স্যার। এই যে স্ট্রোক খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ, কিন্তু এই স্ট্রোকের কারণগুলো আসলে কি?
স্ট্রোকের কারণগুলো আসলে আমরা যদি বলি যে এখানে স্ট্রোক কাদের হয়, কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আমাদের মধ্যে থাকে আগে থেকেই, তাদেরই আসলে স্ট্রোকের ঝুঁকিটা বেশি থাকে, তাদেরই স্ট্রোক হয়। এর মধ্যে প্রধানতম ঝুঁকি ফ্যাক্টর হলো হাইপারটেনশন, অর্থাৎ যাদের উচ্চ রক্তচাপ আছে।
উচ্চ রক্তচাপ
উচ্চ রক্তচাপ 50% ক্ষেত্রে দেখা যায় যে স্ট্রোকের রোগীদের উচ্চ রক্তচাপ থাকে। আবার অনিয়ন্ত্রিত ডায়াবেটিস মেলাইটাস, অর্থাৎ কারো যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকে তারাও কিন্তু স্ট্রোকের ঝুঁকির মধ্যে থাকেন। কেউ যদি মদ্যপান করেন অথবা সিগারেট স্মোকিংয়ের সাথে জড়িত থাকেন তার ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলা উচিত সেটা হলো যে স্ট্রেসফুল লাইফ লিড করা, অর্থাৎ আমরা এমন একটা স্ট্রেসফুল লাইফ লিড করছি যেখানে আমাদের ঘুম কম হচ্ছে, সবসময় আমরা একটা টেনশন বা চিন্তার মধ্যে আছি। তো এরকম একটা লাইফ লিড করলে হয় যেটা স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যায়। আর যারা নিয়মিত ঘুমান না তাদের ক্ষেত্রেও স্ট্রোকের ঝুঁকিটা অবশ্যই বেড়ে যায়।
বেড়ে যায়।
আরেকটা ইম্পর্টেন্ট হলো যে কিছু বুঝতে হবে যে আমাদের স্ট্রোক সাধারণত বয়স্কদের ক্ষেত্রে হয়, যেটা আমরা পরিবর্তন করতে পারবো না। আমাদের বয়স যত বাড়ছে স্ট্রোকের ঝুঁকি তত বাড়ছে, অর্থাৎ বয়স একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেখানে স্ট্রোক হতে পারে আর কি। আর আমরা জেন্ডারকেও বলতে পারি যেটা আমরা পরিবর্তন করতে পারবো না। পুরুষদের ক্ষেত্রে একটু স্ট্রোকের ঝুঁকি বেশি হয় মেয়েদের তুলনায়।
আপনি বলছেন যে কিছু ঝুঁকি আছে যেগুলোকে পরিবর্তন করা সম্ভব, তাহলে পরিবর্তনশীল ঝুঁকিগুলোকে পরিবর্তন করার মাধ্যমে কি স্ট্রোক থেকে মুক্তি পাওয়া সম্ভব?
ডেফিনেটলি এটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে যে রিস্ক ফ্যাক্টরগুলো আছে, যেটা আমরা বলছিলাম যে আমরা যদি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করি, আমাদের ডায়াবেটিস মেলাইটাসকে যদি নিয়ন্ত্রণ করি, আমাদের লাইফ স্টাইলকে যদি আমরা পরিবর্তন করি, আমরা যদি ওই স্ট্রেসফুল লাইফ লিড না করি, আমরা পর্যাপ্ত ঘুমাই, সেক্ষেত্রে ডেফিনেটলি আমরা যদি স্মোকিংকে আমরা যদি পরিহার করি, আমরা মদ্যপানকে পরিহার করি, ডেফিনেটলি এখানে আরেকটা কথা আমি আগে বলি নাই, সেটা বলা উচিত, সেটা হলো food habit. It's very very important যে আমাদের দেশে এখন আমাদের যে ফুড হ্যাবিট বা খাদ্যাভ্যাস যেটা, সেটা আসলে এখন পাশ্চাত্যের খাদ্যাভ্যাসের মতো হয়ে গেছে। আমরা ফাস্ট ফুডে বেশি বেশি আসক্ত হয়ে গেছি, শহরের লাইফটাকে আমরা বেশি লিড করছি, সাথে আমাদের খাদ্যাভ্যাসগুলো পরিবর্তন হচ্ছে, fatty food, carbohydrate rich food, oily food, এগুলো আমরা বেশি খাচ্ছি, যার কারণে আমাদের শরীরে চর্বির মাত্রাটা বেড়ে যাচ্ছে, আমরা মুটিয়ে যাচ্ছি। আবার একই সাথে আমাদের কাজকর্মের মধ্যে দেখা যাচ্ছে যে আমরা শারীরিক কায়িক শ্রম আমরা আস্তে আস্তে কমায় দিচ্ছি, কিন্তু আমাদের মনের চিন্তাধারাকে আমরা বাড়ায় দিচ্ছি। তো এই যে আমরা সেডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ আমরা কম কাজ করি কিন্তু আমাদের মনের চিন্তা বা ব্রেনের টেনশন বেশি করি, এটাও কিন্তু একটা স্ট্রোকের ঝুঁকি। এগুলোকে নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা অবশ্যই স্ট্রোকের ঝুঁকি কমাতে পারবো।
আপনি বলছেন যে পরিবর্তনশীল জীবনযাত্রার অনেক প্রভাব আছে স্ট্রোকের উপর। আবার আরও একটি জিনিস যেটা আমি জানতে চাচ্ছি যে বর্তমানে পরিবেশের কথা যদি আমরা চিন্তা করি, আশেপাশের দূষণ, আওয়াজ সবকিছু মিলিয়ে আমরা একটি ফোন কল আছে, আমরা কলটি নিয়ে নিচ্ছি। দর্শক, আপনার নাম বলে প্রশ্নটি করবেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আমার নাম হচ্ছে আদনান। আমি আমার প্রশ্নটা স্যারের কাছে যে যদি আমাদের মনে হয় যে কোনো পেশেন্টের স্ট্রোক হয়েছে, আমাদের যদি তা দেখে মনে হয় তো তাহলে আমরা কতক্ষণের ভিতরে যদি হসপিটালে আনতে পারি তাহলে উপযুক্ত চিকিৎসা পাওয়া সম্ভব হবে?
ধন্যবাদ দর্শক প্রশ্ন করে সাথে থাকার জন্য। স্যার।
খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা আমরা আসলে আলোচনার মধ্যে আসতেছিলাম সামনের সময়গুলোতে, সেটা ভেরি ইম্পর্ট্যান্ট।
জি।
এটা আমরা সময় আসলে স্ট্রোকের আধুনিক চিকিৎসাটা পুরোটাই সময় নির্ভর, অর্থাৎ আমরা এটাকে বলি টাইম is brain. অর্থাৎ স্ট্রোকের উপসর্গ শুরু হওয়া থেকে শুরু করে যত সময় পার হয় তত বেশি ব্রেনের সেলগুলো ক্ষতিগ্রস্ত হয়। আমরা বলি যে প্রতি মিনিট পার হওয়ার সাথে সাথে 20 লক্ষ ব্রেনের কোষ বা সেল, নিউরন, এটা ড্যামেজ হতে থাকে। অর্থাৎ আমি যত দ্রুত আসলে স্ট্রোকের চিকিৎসা নিতে পারবো তত বেশি ব্রেন ড্যামেজ আমার কম হবে। তো স্টাডিতে দেখা গেছে 4.5 ঘন্টার মধ্যে যদি আমরা স্ট্রোক রেডি হসপিটালগুলোতে আসতে পারি স্ট্রোকের উপসর্গ শুরু হওয়ার পর থেকে, সেক্ষেত্রে একটা শিরাপথে একটা ইনজেকশন IVTPA বলি, এটা দেওয়ার মাধ্যমে রক্ত চলাচল বন্ধজনিত যে স্ট্রোকগুলো সেগুলোকে আমরা ওই রক্তের যে দলা বা যে ক্লটটা রক্তনালী বন্ধ করেছিল সেটাকে ডিসলিউট করে স্বাভাবিক রক্ত চলাচল প্রতিস্থাপন করা সম্ভব অনেক ক্ষেত্রেই। আবার যদি 8 ঘন্টার মধ্যেও যদি আমরা আসি, সেক্ষেত্রে একটা আধুনিক চিকিৎসা পদ্ধতি, এটাকে আমরা বলি মেকানিক্যাল থ্রম্বেক্টমি, যেটা নাকি যে হসপিটালগুলোতে ক্যাথল্যাব আছে সেখানে আমরা রক্তনালীর ভিতর দিয়ে একটা স্টেন্ট বা রিংয়ের মতো নিয়ে ওই ক্লট বা রক্তের দলাটাকে ক্যাপচার করে শরীরের বাইরে নিয়ে আসি, সেটা করা যায়।
ধন্যবাদ স্যার। অর্থাৎ সময়ের অনেক উপযোগিতা আছে এখানে।
Right right.
আমাদের আরও একটি ফোন কল আছে, আমি ফোন কলটি নিয়ে নিচ্ছি। দর্শক, নাম বলে প্রশ্নটি করবেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম আলমগীর হোসেন, কেশবপুর যশোর থেকে বলছি।
জি, প্রশ্নটি করুন।
জি, আমার নাম আলমগীর, যশোর কেশবপুর থেকে বলছি ম্যাডাম।
জি দর্শক শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি করবেন।
জি, প্রশ্ন হচ্ছে আমার আব্বু রোজার এক সপ্তাহ আগে ব্রেন স্ট্রোক করছিলেন। তো ওনার নিউরোমেডিসিন অ্যান্ড সার্জন দেখাচ্ছি, এর যশোরের কিংসের ডাক্তার শফিকুর রহমানকে। তো ওনার সম্প্রতি ডান পায়ে পা ফেলে উনি বাথরুম পর্যন্ত যাবে এরকমও পারছেন না। তো ডাক্তার আবার এমআরআই করতে বলছেন, কিন্তু আব্বু বলছে এক বছর আগে এমআরআই করছি।
বা রক্ত চলাচল বন্ধজনিত স্ট্রোক হলে এটা কি ছোট স্ট্রোক নাকি অনেক বড় স্ট্রোক, বড় রক্তনালী ব্লক, সেই বিষয়গুলো একটা আইডিয়া পাওয়া যায় সিটি স্ক্যান অথবা এমআরআইতে। তো সেটা যদি আমরা আইডিয়া করতে পারি যে হ্যাঁ, তার রক্ত চলাচল বন্ধজনিত স্ট্রোক এবং এটা আবার সে বলছে যে আবার একটু দুর্বলতা শুরু হয়েছে, পায়ের দুর্বলতা, মানে আবার রিকারেন্ট একটা স্ট্রোকের একটা আক্রান্ত হওয়ার বিষয়টা এখানে আছে। তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই ডাক্তার সাহেব যেটা বলেছেন যে আবার একটা ইমেজিং, এমআরআই সাথে একটা এনজিওগ্রাম, এমআর এনজিওগ্রাম, কোনো কোনো ক্ষেত্রে আমরা এমআর পারফিউশন ইমেজিং, এগুলো করে বোঝার চেষ্টা করি যে কোন রক্তনালীটা কত পার্সেন্ট ব্লক হয়েছে, এবং সেই অনুযায়ী অনেক আধুনিক চিকিৎসা পদ্ধতি আছে, যেমন রিং পরানোর বিষয় থাকতে পারে, বাইপাসের বিষয় থাকতে পারে, অথবা রক্তক্ষরণ হলেও অনেক সময় দেখা যায় যে কোনো রক্তনালীর কোনো রোগ সেখানে অন্তর্নিহিত আছে, সেই বিষয়গুলো আমরা বুঝতে পারবো, জানতে পারবো এবং সেই অনুযায়ী আঙ্কেলের চিকিৎসাটা দিলে ভালো হবে।
ধন্যবাদ স্যার। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর মূল আলোচনায় ফিরে আসব। দর্শক দেখছেন দীপ্ত টিভির পর্দায় বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথা। এ পর্যায়ে একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবারও ফিরে আসবো আপনাদেরই কাছে, সাথেই থাকুন।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলোর নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদেরই কাছে। দেখছেন বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচার স্বাস্থ্য কথা। সাথে আছি আমি ডক্টর জান্নাতুন নাইম। কথা বলছিলাম স্ট্রোক নিয়ে ডক্টর সুমন রানা স্যার সাথে। স্যার, আলোচনায় ফিরে আসছি। কথা বলছিলাম স্ট্রোক নিয়ে। স্ট্রোকের একটি বিষয়ে আপনি বলছিলেন যে বয়স্কদের পাশাপাশি কম বয়সীদের ক্ষেত্রেও স্ট্রোক হতে পারে। সেক্ষেত্রে জানতে চাচ্ছি যে কম বয়সীদের ক্ষেত্রে স্ট্রোকের কারণগুলো কি?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখনকার দিনগুলোতে আসলে নাওয়াডেজ যেটা হয়েছে সেটা হলো স্ট্রোকের ঝুঁকিটা যেমন বয়স্কদের আগে ছিল, কিন্তু এখন অনেক ইয়াং এজেও আমরা অনেক স্ট্রোক পাচ্ছি, যেটা 40-এর কাছাকাছি বয়সগুলোতেও পাচ্ছি, very active age, young age. এটার কারণ হিসাবে যেটা বলা যায় যে আসলে স্ট্রোকের যে ঝুঁকিগুলো বলছিলাম, অনেক মানুষ আসলে হাইপারটেনসিভ বা অনিয়ন্ত্রিত রক্তচাপে ভুগছেন, উচ্চ রক্তচাপে, ডায়াবেটিস মেলাইটাস আর্লি অন দেখা দিচ্ছে, ফুড হ্যাবিট পুরো পরিবর্তন হয়ে গেছে, যেখানে নাকি আমরা অতিরিক্ত ওই সমস্ত ফ্যাটি ফুডগুলো খাচ্ছি আগে থেকেই, আগে থেকেই শরীরটা মুটিয়ে যাচ্ছে, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস মানে আশঙ্কাজনকভাবে কমে গেছে, এবং আমরা কিন্তু মানে এই যে এক স্ট্রেসফুল একটা কম্পিটিটিভ লাইফ লিড করছি সেটাতে আমরা অভ্যস্ত হয়ে গেছি ভেরি আর্লি অন। তো যার কারণে স্ট্রোকের ঝুঁকি ফ্যাক্টর যেগুলো সেগুলো আমাদের আর্লি অন দেখা দিচ্ছে এবং স্বাভাবিকভাবেই একটু আর্লিতে আমাদের স্ট্রোক হচ্ছে। এবং বলা হয় যে স্ট্রোকের ঝুঁকি আসলে ছোটো বয়স থেকেই শুরু হয়। এই যে ছোটো বাচ্চা যেমন ছিলাম আমরা, ছোটো ছিলাম বেবি, তখন থেকেই স্ট্রোকের ঝুঁকি। আমাদের খাদ্যাভ্যাস দেখেন কিভাবে আমরা ছোটোবেলা থেকে গ্রোন আপ হচ্ছি, সেখানেও দেখা যাচ্ছে যে আমাদের একটা সেডেন্টারি ভাব, টিভি দেখছি, মোবাইল দেখছি, বাইরে কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটিস নেই, বাইরে খেলাধুলা করছি না, কোনো মাঠ, খেলাধুলার মাঠ নেই, দৌড়াদৌড়ি করছি না, একেবারে স্ক্রিনে অ্যাডিক্টেড হয়ে স্ক্রিনের সামনে বসে আছি। তো এই ছোটোবেলা থেকেই আমরা আসলে স্ট্রোকের ঝুঁকিগুলোকে নিজেরা বহন করে নিয়ে বেড়াচ্ছি, যার কারণে বেশি আর্লিতেই আমাদের স্ট্রোক দেখা দিচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর আগেও ছিল, এখনও আছে, সেটা হলো রক্তক্ষরণজনিত স্ট্রোকের ক্ষেত্রে ছোট বাচ্চাদের কিংবা কম বয়স্কদের একটা ঝুঁকি বা প্রবণতা দেখা দেয়। সেখানে যেটা হয় যে জন্মগতভাবেই আমাদের ব্রেনের রক্তনালীর কিছু ত্রুটি থাকে, যেমন এভিএম বলি, আর্টারিওভেনাস ম্যালফরমেশন, আর্টারিওভেনাস ফিস্চুলা। এটা মানে রক্তনালীর ধমনী এবং শিরার অ্যাবনর্মাল কানেকশন বা অ্যাবনর্মাল গোচ্ছা, যেটা ব্রেনে থাকে জন্মগতভাবেই। যেহেতু রোগটা জন্মগতভাবে থাকে, স্বাভাবিকভাবেই কম বয়সে এটা ফেটে যেয়ে রক্তক্ষরণের প্রবণতাটাও বেশি দেখা যায়। তো সেক্ষেত্রে আর্লি ইয়াং স্ট্রোক বলে একটা টার্মিনোলজি আছে, সেখানে কিন্তু আমাদের ইয়াংদের স্ট্রোক হচ্ছে, যেটা জন্মগত রক্তনালীর ত্রুটির কারণে।
ধন্যবাদ স্যার। জানতে চাচ্ছি স্যার যে একটা কথা আপনি আমাদের একজন দর্শক প্রশ্ন করেছিলেন, সেই সুবাদে আসছিল যে স্ট্রোকের সাথে সময়ের গুরুত্ব, এ বিষয়ে আলোকপাত করবেন।
এটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আলোচনার মেইন বিষয় যদি বলি সেটাই একটা হতে পারে যে স্ট্রোকের সাথে সময়ের কি সম্পর্ক। অর্থাৎ আমাদের স্ট্রোক হওয়ার পর থেকে, উপসর্গ প্রথম দেখা দেওয়ার পর থেকে কত সময়ের মধ্যে আমরা একটা চিকিৎসার আওতায় আসছি, it's very important. 4.5 ঘন্টার মধ্যে যদি আসি তাহলে আধুনিক চিকিৎসা সেবা দেওয়া সম্ভব। একটা শিরাপথে একটা ওষুধ আমরা ব্যবহার করি, যেটার মাধ্যমে ওই যে রক্তনালী যেটা ব্লক হয়ে গিয়েছিল সেই রক্তের দলা বা ক্লটটা ডিসলিউশন হয়ে এটা স্বাভাবিক রক্ত চলাচল প্রতিস্থাপিত হতে পারে সেখানে ব্রেনের। আবার বড় রক্তনালী ব্লক হলে অনেক ক্ষেত্রে এটা কাজ করে না, সেক্ষেত্রে 8 ঘন্টার মধ্যেও যদি আসে সেক্ষেত্রে আমরা মেকানিক্যাল থ্রম্বেক্টমি যেটা বলছিলাম, যে একটা রক্তনালীর ভিতর দিয়ে, এটা কোনো অপারেশন নয়, রক্তনালীর ভিতর দিয়ে যে ব্রেনের যে রক্তনালীটা ক্লটে ব্লক হয়ে আছে সেখান থেকে আমরা স্টেন্টের মাধ্যমে ক্লটটাকে ক্যাপচার করে শরীরের বাইরে নিয়ে আসি এবং সেই রক্তনালীর যেটা বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে ব্রেনের একটা অংশ অচল ছিল, সেটাই রক্তনালীর রক্ত সরবরাহটা সচল হওয়ার কারণে ব্রেনের ওই ড্যামেজড অংশটা সচল হয়ে গেল। এবং আমরা এমনও দেখেছি ঢাকা মেডিকেলে কিছুদিন আগে একজন সিএনজি ড্রাইভার হঠাৎ করে স্ট্রোকে আক্রান্ত হয়ে আমাদের ইমার্জেন্সিতে আসলো। ইমার্জেন্সি ডিউটি ডক্টর ছিল আমাদের রেজিডেন্ট, সে এটা পিক আপ করে আমাদের ক্যাথল্যাব ছিল আর 2টার দিকে ক্যাথল্যাবে নিয়ে আসলো। আমরা বুঝলাম যে সে স্ট্রোকে আক্রান্ত হয়েছে। আমরা ক্যাথল্যাবে এনজিওগ্রাম করে দেখলাম একটা বড় রক্তনালী ব্লক। সঙ্গে সঙ্গে আমরা ইরেসপেক্টিভ অফ এভরিথিং, কোনো কিছু ছাড়াই আমরা আমাদের কাছে স্টেন্ট ছিল সেটা দিয়ে আমরা সেই ক্লটটাকে আমরা রেট্রাইভ করে বাইরে নিয়ে আসলাম। ওই যে একদিকে প্যারালাইজ ছিল, ডান দিকে মেবি প্যারালাইজ ছিল, সে কিন্তু স্ট্রোক আমাদের ওটি টেবিল থেকে সে হেঁটে হেঁটে সে কিন্তু চলে গেল, 2 দিন পরে ছুটি হয়ে গেল।
বাড়ি গেল।
তো এই যে একটা কর্মক্ষম মানুষ, সে নাকি সারা জীবন পঙ্গুত্বের সাথে জেহাদ করে তাকে চলতে হতো, দেশ সমাজ পরিবার জাতির জন্য বোঝা হয়ে থাকতো, সে নাকি আজ পুরোপুরি সুস্থ হয়ে সচল হয়ে হাঁটতে হাঁটতে বাসায় চলে গেল। তো এই যে একটা ম্যাজিক্যাল ট্রিটমেন্ট, সেটা কিন্তু দেওয়া সম্ভব হয়েছে সে দ্রুত আসার কারণে, 8 ঘন্টার মধ্যে আসার কারণে সম্ভব হয়েছে। এখনকার স্টাডিগুলোতে দেখা যাচ্ছে এমনও হইতে পারে যে যদি সেটা 16 ঘন্টা অথবা 24 ঘন্টার মধ্যেও যদি আমাদের কাছে আসে, সেক্ষেত্রেও এই মেকানিক্যাল থ্রম্বেক্টমি বা এই যে ক্যাথল্যাবে নিয়ে যে আধুনিক চিকিৎসা, সেটা দেওয়ার সুযোগটা রয়ে যাচ্ছে কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে। সেক্ষেত্রে আমাদের 24 ঘন্টা মানে অনেক বড় সময়, এই সময়ের মধ্যে আসলেও আমরা আধুনিক চিকিৎসা সেবা দিতে পারবো রোগীদেরকে স্ট্রোকের।
অপরপক্ষে দেখেন যদি এরকম হয় 24 ঘন্টা পার হয়ে গেল, সে সারা জীবন প্যারালাইজড হয়ে থাকলো, যেটা আমাদের দেশে হয়। কবিরাজের কাছে যায়, ঝাড়ফুঁক হয়, ছোট ছোট ডাক্তার বিভিন্ন জায়গায় যায়, আলটিমেটলি 24 ঘন্টা পার হয়ে যায়, পরে একজন স্পেশালিস্ট ডক্টরের কাছে কিন্তু 24 ঘন্টা পরে আসে, 3 দিন পরে আসে। তখন কিন্তু আমাদের সুযোগ থাকে না এই আধুনিক চিকিৎসা সেবা দেওয়া। তখন আমরা স্বাভাবিকভাবেই টার্সিয়ারি প্রিভেনশন বা আমরা এই যে ফিজিওথেরাপি দিচ্ছি, একোস্প্রিন, ক্লপিডোগ্রেল সাথে অ্যাটোরভাস্ট্যাটিন অথবা ওই স্ট্যাটিন গ্রুপের ওষুধ, এইভাবে চিকিৎসাটা চালাচ্ছি।
হুম হুম
এটা কিন্তু আসল চিকিৎসা নয় স্ট্রোকের। এটা মানে কি বলবো আর কি, আসল চিকিৎসা আমরা দিতে পারি নাই বলে, আধুনিক চিকিৎসা দিতে পারি নাই বলে একটা নামকাওয়াস্তা চিকিৎসা দিচ্ছি জাস্ট মন্দের ভালো হিসাবে।
হুম হুম
এটা কিন্তু স্ট্রোকের আসল চিকিৎসা নয়। কিন্তু 90 ভাগের বেশি পেশেন্টই কিন্তু এই ধরনের চিকিৎসা সেবায় আমরা দিয়ে থাকছি। এটা
স্ট্রোকের এই যে আধুনিক চিকিৎসার ব্যাপারটি বলছেন, এই আধুনিক চিকিৎসাটির বর্তমানে জি একটি প্রশ্ন আছে, প্রশ্নটি নিয়ে নিচ্ছি, তারপর আমাদের আলোচনায় ফিরছি। দর্শক নাম বলে প্রশ্নটি করবেন।
হ্যাঁ, আমি মুন্নি আক্তার। হ্যাঁ, আমার আসলে শরীরটা খুব কাঁপায় এবং মাঝে মাঝেই দাঁড়ানো শোয়া অবস্থাতেও কাঁপে, আর চোখে ঝাপসা আসে, মনে হয় যেন ঝিরঝির করে লাল নীল আলো দেখা যায় এরকম।
জি শুনতে পাচ্ছি দর্শক। জি দর্শক,
ডায়াবেটিস নাই, কিন্তু খুব দুর্বল লাগে, মনে হয় হাত পা পুরো বডি অনেক সময় ব্যথা করে এরকম।
এর সাথে স্ট্রোকের সম্পৃক্ততা আছে কিনা তা জানতে চাচ্ছেন। ধন্যবাদ দর্শক প্রশ্ন করে সাথে থাকার জন্য।
উনি যে উপসর্গের কথা বললেন সেটা আমার কাছে মনে হচ্ছে যে ভার্টাইগো বা ইমব্যালেন্সের মতো একটা সিমটম উনি প্রথমে বললেন, তার সাথে চোখে ঝাপসা দেখছেন উনি। তো ডেফিনেটলি এটা সরাসরি স্ট্রোক হয়েছে বা স্ট্রোক এরকম বলতে আমরা পারবো না। এটা একটা নিউরোলজিক্যাল একটা উপসর্গ বা সিমটম, যেটা নাকি একজন আপনি যেটা করতে পারেন, আপনি একজন নিউরোলজিস্ট আপনার কাছাকাছি যিনি আছেন, অথবা নিউরোসার্জন অথবা মেডিসিন স্পেশালিস্ট, ওনাদের শরণাপন্ন হন। ওনারা আপনাকে আরও বিস্তারিত ফিজিক্যাল এক্সামিনেশন করুক, তারপরে সেই অনুযায়ী রেলিভেন্ট ইনভেস্টিগেশন করুক, এরপরে যেটা পরীক্ষা নিরীক্ষা করে যে রোগটা ধরা পড়ে সেই অনুযায়ী আপনার চিকিৎসা দিলে আমার মনে হয় ভালো হবে আর কি। এটা যে স্ট্রোকের সিমটম সেটা আমি বলতে পারবো না এই মুহূর্তে, বা এটা স্ট্রোক হয়েছে সেটাও নয় আসলে।
ধন্যবাদ দর্শক, আশা করি আপনার প্রশ্নের উত্তরটি পেয়েছেন। আলোচনা করছিলাম যে স্ট্রোকের আধুনিক চিকিৎসার সহজলভ্যতা, আমাদের দেশে কোন কোন জায়গায় এই আধুনিক চিকিৎসাগুলো হচ্ছে।
এটা খুবই জানা দরকার। আমরা অনেক আলোচনা করছি কিন্তু কোথায় গেলে আসলে চিকিৎসাটা পাবো সেটাই আসলে মুখ্য বিষয়। তো এখানে আমাদের এই যে আজকের আলোচনার যে মূল বিষয়টা ছিল যে আজকে আমাদের আধুনিক চিকিৎসার প্রতিবন্ধকতাটা কোথায়, সেখানে এইটা চলে আসে আসলে। সেটা কি যে আসলে আমাদের দেশের যে লজিস্টিক্স, যে
আরও একটি ফোন কল আছে স্যার। দর্শক আপনার নাম বলে প্রশ্নটি করবেন।
হ্যালো।
জি দর্শক শুনতে পাচ্ছি, আপনার নাম বলে প্রশ্নটি করবেন।
জি, আমি হচ্ছে লাবণী বলতেছি। বিয়ে হচ্ছে, হ্যাঁ, আমার আব্বা হচ্ছে ১ বছর আগে স্ট্রোক করেছে, কিন্তু হচ্ছে মানে হাসপাতালে নিতে বা করিনি, শুধু ডাক্তারকে দেখাইছিলাম। আর উনি হচ্ছে হাসপাতালে ভর্তি হতে বলেনি, ওষুধ লিখে দিয়েছিল, সেটা চলতেছে। কিন্তু ওনার বাম হাত আর বাম পাটা হচ্ছে প্যারালাইসের অবস্থায় আছে, কিন্তু মানে উঠে বসতে পারে বা হচ্ছে করতে পারে, কিন্তু যখন আবার উঠে সে দাঁড়ায় তখন হাতটা কিন্তু আবার হচ্ছে মনে হয় যে বাঁধা হাতের মতো উঁচু হয়ে যায়। কিন্তু ওনার থেরাপি চলতেছে, বুঝছেন, শুরু থেকেই চলতেছে।
আচ্ছা,
তো আসলে আমাদের কি করা উচিত?
ধন্যবাদ দর্শক প্রশ্ন করে সাথে থাকার জন্য।
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে উনি, আমার কাছে মনে হয় যে যখন ওনার বাবাকে ডাক্তারের কাছে নিয়ে গেছেন তখন হয়তো বা আমাদের সেই গোল্ডেন পিরিয়ড বা 24 ঘন্টা বলি, 8 ঘন্টা, 4 ঘন্টা, 4.5 ঘন্টা, এটা পার হয়ে গেছে। বেশিরভাগ ক্ষেত্রে গল্পগুলো এরকমই হয় যে আসলে গোল্ডেন পিরিয়ড পার হওয়ার পরে আমরা ডাক্তারের শরণাপন্ন হই, তখন আমাদের আসলে কিছুই করার থাকে না। আমরা মূলত কিছু ইনভেস্টিগেশনস করে রিস্ক ফ্যাক্টর যেগুলো আছে সেগুলোকে অ্যাড্রেস করি, যে হাইপারটেনশন আছে কিনা, তার উচ্চ রক্তচাপ, তারপর ডায়াবেটিস মেলাইটাস আছে কিনা, সাথে অন্যান্য আনুষঙ্গিক ফ্যাক্টরগুলো আছে কিনা, এটা দেখার পরে সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিয়ে থাকি। এবং স্বাভাবিক ইকোস্প্রিন, ক্লপিডোগ্রেল অথবা তার ফিজিওথেরাপি যেটা আছে, রিহ্যাবিলিটেশন, সেটা বলে থাকি ইসকেমিক স্ট্রোকের ক্ষেত্রে। রক্তক্ষরণজনিত স্ট্রোক থাকলে ডেফিনেটলি আমরা রক্তক্ষরণজনিত স্ট্রোকের যে চিকিৎসা সেটা দেই উইথ রিহ্যাবিলিটেশন। কিন্তু আসলে এখানে পরিষ্কার হলাম না যে আসলে এটা কি রক্তক্ষরণজনিত স্ট্রোক ছিল নাকি ইসকেমিক স্ট্রোক ছিল। তো এটা যাই হোক, এখন যেটা করা উচিত যেটা ইনভেস্টিগেশনস করে দেখা যে না এটা রক্তক্ষরণজনিত নাকি রক্ত চলাচল বন্ধজনিত স্ট্রোক। রক্তক্ষরণজনিত স্ট্রোক হলে সেটার কারণটা কি আসলে সেটা জানা এবং সেই কারণটাকে অ্যাড্রেস করা। রক্ত চলাচল বন্ধজনিত স্ট্রোক হলে সেটা কি অনেক বড় রক্তনালী ব্লক নাকি ছোট রক্তনালী ব্লক, বড় রক্তনালী ব্লক হলে কোথায় কত পার্সেন্ট ব্লক আছে সেই অনুযায়ী তাকে প্রটোকল অনুযায়ী আধুনিক চিকিৎসা পদ্ধতির আওতায় আনা যায় কিনা সেটা দেখতে হবে।
ধন্যবাদ স্যার। যেই আলোচনাটি করছিলাম যে স্ট্রোকের আধুনিক চিকিৎসার ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো কি কি।
প্রতিবন্ধকতা নিয়ে আলাপ করছিলাম যে আমরা আসলে আমাদের মেইন বিষয়টা হচ্ছে যে স্ট্রোক রেডি হসপিটাল, অর্থাৎ এই যে রোগীগুলো কোথায় যাবে, কারণ রোগীরা তো আসতেই পারে, সে 24 ঘন্টার মধ্যে চলে আসবে। তো আসার পরে হসপিটালের কোন কোন হসপিটাল আসলে এই ধরনের অ্যাকিউট ইমার্জেন্সি বা স্ট্রোক ডিল করতে অভ্যস্ত, এটাকে আমরা বলি স্ট্রোক রেডি হসপিটাল। অর্থাৎ এই হসপিটালে একটা স্ট্রোক ম্যানেজমেন্টের প্রোটোকল থাকবে, সেখানে একটা ক্যাথল্যাব থাকবে, স্ট্রোকের জন্য একটা টিম থাকবে, সেখানে neurologist, neurosurgeon, radiologist, internal medicine specialist, critical care medicine specialist, ICU থাকবে। তো এই ধরনের টোটাল একটা অ্যারেঞ্জমেন্ট থাকবে এবং গেটম্যান, দারোয়ান থেকে শুরু করে একেবারে স্পেশালিস্ট যারা আছেন তারা পর্যন্ত একটা প্রোটোকলের আওতায় থাকবে, ট্রেইনড আপ হবে, যেন আমার একটা সেকেন্ড একটা মিনিটও যেন আমার নষ্ট না হয়। অর্থাৎ দারোয়ানও জানবে যে স্ট্রোক কী এবং সেই স্ট্রোকের রোগী তাকে এইভাবে সামনের দিকে আগায় দিতে হবে আর কি। অর্থাৎ প্রতি হসপিটালের প্রতিটা ব্যক্তি এই সম্পর্কে জানবে এবং সে রোগীকে দ্রুত চিকিৎসা নেওয়ার জন্য হেল্প করতে থাকবে, যাতে কম সময়ের মধ্যে তার চিকিৎসাটা আমরা দিতে পারি। তো এরকম একটা হসপিটাল আসলে আমাদেরকে লাগবে। তো সেই হসপিটালগুলো স্ট্রোক রেডি বা স্ট্রোক প্রোটোকলওয়ালা হসপিটাল যেগুলো, সেগুলোতেই আমরা আসলে আসতে পারবো। তো এখনও পর্যন্ত স্ট্রোকের সরকারি পর্যায়ে Dhaka medical college hospital, neuroscience hospital, Bangabandhu Sheikh Mujib medical university, তো এই তিনটা হসপিটাল আছে এবং অন্যান্য ডিস্ট্রিক্ট লেভেলেও ক্যাথ ল্যাবওয়ালা হসপিটাল আছে। সেই হসপিটালগুলোতে এগুলো সম্ভব। কিন্তু
ধন্যবাদ স্যার, সময় স্বল্পতার কারণে আমরা খুব বেশি আগাতে পারছি না। শেষ বেলায় আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন এই স্ট্রোক থেকে বাঁচার উপায়গুলো কি কি?
স্ট্রোক থেকে বাঁচার উপায় হচ্ছে যে আমার উচ্চ রক্তচাপ থাকলে সেটাকে অবশ্যই নিয়ন্ত্রণ করব। প্রেশারের ওষুধ আমি প্রতিদিন খাবো, অবশ্যই খাবো। এমন হবে না যে আমি প্রেশার মাপবো, দেখবো, তারপরে ওষুধটা খাবো, এটা হবে না, এটা করা যাবে না। উচ্চ রক্তচাপের ওষুধ রেগুলার নিয়মিত খেতে হবে। ডায়াবেটিস মেলাইটাস থাকলে ডেফিনেটলি নিয়ন্ত্রণ করতে হবে। আর আমাদের মধ্যে যে বদভ্যাসগুলো আছে, জীবন নিয়ন্ত্রণের, জীবনযাপনের যে সমস্ত পদ্ধতি, যেটা আমি স্ট্রেসলেস লাইফ লিড করব, ফুড হ্যাবিটটা ঠিক করব, আমি স্মোকিংকে পরিহার করব, মদ্যপান পরিহার করব, পর্যাপ্ত ঘুমাবো, আমি এটাই মানে এটা করলে ইনশাল্লাহ স্ট্রোক থেকে আমরা দূরে থাকতে পারবো।
ধন্যবাদ আমাদের দর্শকদের তরফ থেকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। দর্শক, না করিলে সময় ক্ষেপণ, বাঁচিবে একটি রোগীর জীবন। স্ট্রোকের ক্ষেত্রে সময় নষ্ট না করে চিকিৎসকের শরণাপন্ন হন। আজ থাকছে এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো দিন আপনাদেরই সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।